বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর মোংলার উন্নয়নে সরাসরি সম্পৃক্ত হচ্ছে চীন। ভারত এরকম আউট হয়ে যাচ্ছে বন্দর থেকে। হাসিনা সরকারের আমলে মোংলা বন্দর উন্নয়ন, সম্প্রসারণ ও পরিচালনায় ভারতের ইন্ডিয়া পোর্টস গ্লোবাল লিমিটেডকে দেওয়ার সিদ্ধান্ত দেওয়া হয়। গত বছরের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত প্রকল্প নিয়ে নীরব থাকে। অন্যদিকে অন্তর্বর্তী সরকার দেশের আমদানি রপ্তানি বাণিজ্য গতিশীল করতে মোংলা বন্দর আধুনিকায়ন ও সম্প্রসারণের উদ্যোগ গ্রহণ করেছে। এ ব্যাপারে চীনের সঙ্গে আলোচনা শুরু করে বর্তমান সরকার।
এটা আমি বলবো যে এটা একটা গ্র্যান্ড সাকসেস ছিল। ওনার যে যেভাবে উনি প্রেসিডেন্ট শি জিনপিং স্যারকে মিটিং এ নিলেন এবং এই যে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের আগে পঁচিশ মার্চ চীনের নৌপরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন মোংলা বন্দর কর্তৃপক্ষের সঙ্গে চায়না সিভিল ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন কর্পোরেশনের একটি চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তির আওতায় রয়েছে বন্দরের সুবিধা বাড়ানো ও আধুনিকায়ন। এই প্রকল্প বাস্তবায়নের মধ্য দিয়ে একটি আধুনিক, স্বয়ংক্রিয় ও গ্রিন পোর্টে রূপান্তরিত হবে মোংলা বন্দর। ভবিষ্যতে বন্দরটিকে কোল্ড পোর্টে রূপান্তরের পরিকল্পনা রয়েছে বলে নৌপরিবহন মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। চীনা সহায়তায় প্রকল্পের আওতায় আধুনিক বন্দর সুবিধা নিশ্চিত করা সহ কন্টেইনার হ্যান্ডলিংয়ের সক্ষমতা বাড়ানো হবে। এছাড়া তিনশো আটষট্টি মিটার দৈর্ঘ্যের দুটি কন্টেইনার জেটি নির্মাণ, লোডেড ও আনলোডেড কন্টেইনারের জন্য ইয়ার্ড নির্মাণ করা হবে। পাশাপাশি জেটি ও কন্টেইনারের মজুদ এবং ইকুইপমেন্ট পরিচালনা সহ অটোমেটিন সহ অটোমেশন সহ অনেক সুবিধা থাকবে সেখানে।